নমস্কার, astrologer Acharya Sree Koushik সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আগামী 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করবে। 29শে মার্চ অবধি শনি কুম্ভ রাশিতে থাকবে, তারপর মীন রাশিতে প্রবেশ করতে চলেছে শনি। এই 29শে মার্চ পর্যন্ত কুম্ভে থাকাকালীন অবস্থায় তিন রাশির কিন্তু বেশ কিছু পরিবর্তন ঘটাতে চলেছে শনি। তিন রাশির বেশ কিছু পরিবর্তন ঘটতে চলেছে এই 29শে মার্চ পর্যন্ত সময়, অর্থাৎ এই 26, 27 দিন, 28 দিন মতো সময় বেশ কিছু পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। আমি স্পেসিফিক 12টি রাশির মধ্যে স্পেসিফিক তিনটে রাশির কথা বলবো যাদের পরিবর্তন চোখে পড়ার মতো। শনি আমাদের কর্মের কারক গ্রহ, এবং যে কর্মই আমরা করি না কেন তার ফলেরও কারক গ্রহ কিন্তু শনি। তাই কর্ম এবং কর্মফলের ওপর শনির একটা বিরাট প্রভাব কিন্তু রয়েছে, কর্ম এবং তার ফল। এই জন্য ন্যাচারাল জোডিয়াকে দশম ভাব, একাদশ ভাব কিন্তু শনি, মকর এবং কুম্ভ। মেষ থেকে যদি আমি ধরি, তার দশম ভাব মকর এবং একাদশ ভাব হচ্ছে কুম্ভ। দশম ভাব থেকে কর্মের বিচার আমরা করি, একাদশ ভাব থেকে তার ফলের বিচার করি। তাহলে কর্ম ফলের উপর শনির কিন্তু বিরাট প্রভাব রয়েছে। অনেকে বলেন এসে আমার শনি খারাপ, কি করব? দেখুন, শনিকে প্রসন্ন করতে প্রথমে যেটা বলি যে আপনার বৃদ্ধ মা বাবার সেবা করুন, দেখভাল করুন, দেখবেন শনি অটোমেটিক ভালো হবে, ভালো ফল দেওয়া শুরু করবে। রাস্তার অনাথ দুস্থ ব্যক্তিকে সাহায্য করুন, শনি বেশ পজিটিভ রেজাল্ট দেবে, শনি ভালো রেজাল্ট দেবে। ঘরে বসে তীর্থের থেকে বেশি পুণ্য অর্জন করতে পারবে। এই কাজগুলো করুন, বৃদ্ধ মা বাবার সেবা করুন, অনাথ দুস্থ লোকের সাহায্য করুন, দুস্থ লোককে সাহায্য করুন, রাস্তার কুকুরকে, দুস্থ কুকুরকে খাওয়ান, তীর্থের থেকে বেশি পুণ্য অর্জন করা যাবে এইসব কাজগুলো করলে। শনি জন্মকুণ্ডগুলোতে খারাপ অবস্থানে থাকলেও কিন্তু কিছু পজিটিভ রেজাল্ট দেবে এই কাজগুলো যদি করতে পারেন। অনাথ দুস্থ বাচ্চাকে খাওয়ান, অনাথ বৃদ্ধ বাবা মায়ের, অসহায় বাবা মায়ের দেখভাল করুন, সেবা করুন, রাস্তার দুস্থ কুকুরকে খাওয়ান, শনি অটোমেটিক ভালো রেজাল্ট দিতে বাধ্য। কারণ খারাপ অবস্থানে থাকলেও বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ ভাইবস দেবে, পজিটিভ রেজাল্ট শনি দেবে যদি এই কাজগুলো যদি করতে পারে। শনি আমাদের কি করে? শনি ন্যায়ের কারক গ্রহ। শনি কি? শনি হলো ন্যায়ের কারক গ্রহ। বাস্তবে যারা নির্ধন ব্যক্তি রয়েছে তাদেরকে সাহায্য করুন, রাস্তার যে দুস্থ কুকুর রয়েছে তাদেরকে কিছু খাওয়ান, দেখবেন শনি অটোমেটিক ভালো হবে, কিছু ভালো পজিটিভ রেজাল্ট দেওয়া শুরু করবে শনি। অন্যের প্রতি কোনো অভিযোগ রাখবেন না, নিজেকে রেকটিফাই করার চেষ্টা করুন। শনি আপনার কাঙ্ক্ষিত জায়গাটা তৈরি করে দেবে কিন্তু। এগুলো সিম্পল ব্যাপার, অভিযোগ করে বাঁচা যায় না। নিজেকে রেকটিফাই করুন, নিজের সে মাইন্ড পাওয়ারটা বাড়ান, শনি অটোমেটিক, শনি কিন্তু ফোকাসের কারক গ্রহ, শনি মানসিক ভারসাম্যের কারক গ্রহ। অন্যকে অভিযোগ করে লাভ হবে না, নিজেকে রেকটিফাই করুন, অনেক লাভ পাবেন, অনেক ভালো হবে, শনি অনেক ভালো করবে, আপনার কাঙ্ক্ষিত জায়গাটা তৈরি করে দেবে শনি। আর একটা কথা বলি, যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, কর্ম হচ্ছে না, কেরিয়ারের ক্ষেত্রে বাধা হচ্ছে, বাধা পাচ্ছেন, বিজনেস ভালো চলছিল, ভালো রমরম করে বিজনেস চলছিল, বিজনেসে বড় ধরনের লস বা বিজনেসে কাস্টমারের জায়গাটা ক্ষতি হচ্ছে, কাস্টমার সাপোর্ট পাচ্ছেন না, বিজনেস বসে যাচ্ছে, এ সময় প্রতিকার প্রতিবিধান করেন, এ সময় প্রতিকার প্রতিবিধান করার চেষ্টা করুন। যাদের কোনো প্রপার্টি বিক্রি করতে বাধা হচ্ছে, প্রপার্টি কিনতে বাধা পাচ্ছে, শত্রুতা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ছে, প্রচুর ঋণ হচ্ছে, পারিবারিক অশান্তি, অর্থনৈতিক সমস্যা চলছে জন্মসঙ্গে, শনির প্রতিকার তো করবেন, তার সাথে সাথে একটি ছোট জিনিস বলে দিই, কালো তিলের ওপরে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন, ওই তেলের মধ্যেও কিছু কালো তিল দিয়ে দিন। একটা কথা মাথায় রাখতে হবে, কর্মফল ভোগ করায় কিন্তু শনি, কর্মফল ভোগ করায় শনি, কাজে কর্মের উপর ফোকাসটা রাখুন, কি কর্ম করছেন তার উপর ফল পাবেন। আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখুন শনির স্থিতি কেমন রয়েছে। শনি যদি আপনার খারাপ অবস্থানে থাকে বা বক্রি থাকে বা পীড়িত অবস্থায় থাকে, রাহু কেতুর দ্বারা পীড়িত রয়েছে শনি, তাহলে ঋণ, পারিবারিক সমস্যা, বিবাহিত জীবনে সেপারেশনের জায়গা তৈরি হবে, অর্থ নিয়ে ঝামেলা অশান্তি লেগে থাকবে লোকের সাথে, আর্থিক দুরবস্থা তৈরি হবে, অর্থ ধরে রাখতে পারবেন না, অর্থ ইনকাম করলে সেটা বেরিয়ে যাবে কোনো না কোনো ওয়েতে। কাজে জন্মকুণ্ডলিতে শনির অবস্থান আগে দেখতে হবে, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, শনির অবস্থানটা জানা জন্মকুণ্ডলিতে। শনি 29শে মার্চ মীন রাশিতে যাবে। মিনে যাওয়ার আগে এই 26-27 দিন মতো যে সময়টা, এই সময় এই মেষ রাশি কর্মকেন্দ্রিক জায়গাটা খুব ভালো হবে, কর্মের ব্যাপারটা খুব ভালো হবে। কর্ম একাদশভাবে বসে আছে মেষ রাশির সাপেক্ষে, দশমপতি একাদশে বসে আছে, কর্মকেন্দ্রিক জায়গাটা কিন্তু খুব ভালো দেয়, খুব ভালো তৈরি হবে, কর্মের ব্যাপারটা ভীষণ ভালো তৈরি হবে, অর্থের জায়গাটা ভালো হবে, আর্থিক স্থিতি মজবুত হবে, অর্থের ফ্লোটা কিন্তু বাড়বে এই সময়। মেষ রাশি তারপর থেকে কিন্তু সাড়ে সাতে শুরু হচ্ছে মেষ রাশি। মার্চের 29 তারিখের পর থেকে কিন্তু মেষ রাশি সাড়ে সাতে শুরু হচ্ছে। আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে, যারা মেষ রাশি, যে গুরুত্বপূর্ণ কাজ থাকে, যেমন কোনো বিজনেস আরম্ভ করবেন ভাবছেন, বা কোনো চাকরির জন্য যারা প্রচেষ্টা করছেন, এই সময় কিন্তু আপনাদের জন্য খুব ভালো সময় এই সময়টা। কারণ আগামী 7.5 বছর আপনাদের ক্ষেত্রে, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু বাধার মধ্যে দিয়ে চলতে হবে। সব কাজেই কিছু না কিছু বাধা কিন্তু পেতে হবে, বাধা কিন্তু থাকবে। শরীর ডিসঅ্যাপয়েন্টেড করিয়ে দেবে, হতাশ করিয়ে দেবে শরীর। চেষ্টা করেও হচ্ছে না, চেষ্টা করতে করতেও হচ্ছে না, এই জায়গাটা কিন্তু ক্রিয়েট হবে শনি, ক্রিয়েট করাবে শনি। কাজে এই সময়টাকে কাজে লাগান, সাড়ে সাতের সময় অনেকটা নিশ্চিন্তে থাকতে পারবে। এই সময়টাকে যদি কাজে লাগাতে পারেন, সাড়ে সাতের সময় অনেকটা নিশ্চিন্তে কিন্তু থাকতে পারবে। বাধা আসলেও ওভারকাম করতে পারবে ধীরে ধীরে, পজিটিভ ভাইবসটা থাকবে অন্তত। চাকরিতে প্রমোশন, ট্রান্সফার এই সময় কিন্তু ঘটবে। মেষ রাশি যারা আছে এই সময় কিন্তু হতে চলেছে। বিজনেস বা সম্পত্তির ক্ষেত্রে কিন্তু লাভ দেবে এই সময়, এই যে কুম্ভতে থাকাকালীন অবস্থায় অনেক চেঞ্জেস হবে এই সময়টা কিন্তু। এরপরে কুম্ভতে যখন মিনে যখন যাবে তখন কিন্তু প্রবলেম ক্রিয়েট হবে, সাড়ে সাতে শুরু হবে তখন কিন্তু অনেক প্রবলেম শুরু হবে, অনেক বাধার মধ্যে দিয়ে চলতে হবে। তুলা রাশি অনেকটা লাভবান হবে এই শনির এই যাওয়ার আগে, এই 26-27 দিন তুলা রাশি অনেকটা, শনি পঞ্চমে অবস্থান করছে। কি হচ্ছে তা শনি রাজ্যকারী গ্রহ তুলা রাশির জন্য চতুর্থপতি পঞ্চমপতি পঞ্চমে অবস্থান করছে। আপনার সন্তান প্রাপ্তির সম্ভাবনা প্রবল। এ সময় শেয়ার মার্কেট, ফাটকা বা বড় ধরনের আকস্মিক অর্থপ্রাপ্তির কিন্তু সম্ভাবনা একটা বিরাট দেখা যাচ্ছে তুলা রাশি। এবং যারা পড়াশোনা করছেন, যারা গুরুত্বপূর্ণ এক্সাম আছে চলছে অলরেডি, বা যারা দেবেন গুরুত্বপূর্ণ এক্সামিনেশন, যারা গবেষণা করছেন, রিসার্চ করছেন, তারা এ সময় ভালো ফল পাবে, খুব ভালো রেজাল্ট পাবেন এ সময়। বিশেষভাবে অর্থের জায়গাটা যথেষ্ট ভালো হবে, আর্থিক স্টেবিলিটি কিন্তু বাড়বে এ সময়। কর্মে বড় ধরনের পরিবর্তন ঘটবে, বদলি প্রমোশন দুটোই কিন্তু ঘটবে তুলা রাশি। আর মকর রাশি সাড়ে সাতে শেষ হচ্ছে, তার উপর দ্বিতীয়ভাবে শনি যথেষ্ট স্ট্রং অবস্থায় রয়েছে মকরের ক্ষেত্রে। অর্থের জায়গাটা খুব মজবুত হবে, যোগাযোগের জায়গায় উন্নতি ঘটবে, কমিউনিকেশনটা খুব ভালো তৈরি হবে মকর রাশির জন্য শনির এই কুম্ভে থাকাকালীন অবস্থায় এই 27-28 দিন মতো। এটা কিন্তু পরে ভাঙিয়ে খেতে পারবেন। ক্যাশ ফ্লো খুব ভালো হবে, ক্যাশ ফ্লোয়ের জায়গাটা কিন্তু খুব ভালো আসবে। প্রপার্টি থেকে লাভ দেবে, প্রপার্টি কেনার সুযোগ পাবেন অনেক।
সম্পর্কগুলো অনেক উন্নতির দিকে যাবে। যেসব সম্পর্কগুলো খারাপ হয়েছিল, ডিটেরিয়েট করেছিল, সেই সম্পর্কগুলো কিন্তু খুব ভালো জায়গায় যাবে। যাবতীয় কর্মকেন্দ্রিক বাধা বা সমস্যা কিন্তু দূর হবে। মান সম্মান, যশ, পদ প্রতিষ্ঠা লাভ, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে মকর রাশি। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে কিন্তু শনি যেতে যেতেই আপনাদের বেশ কিছু ক্ষেত্রে মকর রাশি কিন্তু লাভ দিতে চলেছে। এই কুম্ভে থাকাকালীন অবস্থায় এই 26-27 দিন খুব ভালো ভাইটাল টাইম কিন্তু এই সময়টাতে। শেষ করার আগে আরেকটি রাশির কথা বলবো, বৃষ রাশি। বৃষ রাশির চাকরি প্রাপ্তির একটা প্রবল যোগ দেখা যাচ্ছে। বড় কোনো চাকরির সুযোগ কিন্তু ঘটবে এই সময়। আটকে থাকা অর্থ কিন্তু রিকভারি হবে বৃষ রাশি যারা আছে, দীর্ঘদিনে আটকে থাকা অর্থ রিকভারি হবে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় কিন্তু খুব ভালো সুযোগ আসবে। কর্মকেন্দ্রিক বাধা বা সমস্যা কাটবে বৃষ রাশির ক্ষেত্রে। বিদেশ থেকে যারা বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, মানে ফরেন কানেক্টিভিটিগুলো কিন্তু খুব ভালো হবে আপনাদের ক্ষেত্রে। ভালো দেখাচ্ছে এই ফরেন কানেক্টিভিটিগুলো, ফরেন কানেকশানগুলো খুব ভালো কাজ করবে এই সময়টাতে। এই শনি এই যে 27-28 দিন মতো সময়, এটা কিন্তু খুব ভালো ইউটিলাইজের সময়। এই টাইমটাকে ইউটিলাইজ করুন, খুব ভালো সময় চলবে কিন্তু এই কটা রাশির জন্য। আজকে এখানেই শেষ করছি, এরপরে আবার নতুন কিছু নিয়ে আসবো। ধন্যবাদ, নমস্কার।